S S C অভিযানের আগেই আটক সুমন বিশ্বাস। সুমন বিশ্বাসকে আটক করলো পুলিশ। এসএসসি অভিযান আছে আজ চাকরিহারাদের, তার আগেই আটক সুমন বিশ্বাস। কিভাবে আটক, কোথা থেকে আটক, আরো ডিটেল জানবো। অনুপ রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি। অনুপ,
তো এসএসসি ভবন অভিযানের আগেই একেবারে যে আন্দোলনের অন্যতম নেতা সুমন বিশ্বাস, ইতিমধ্যে তাকে কিন্তু আটক করা হয়েছে। আজই সপ্তগ্রাম স্টেশন, সেখান থেকে কিন্তু পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে। গতকালই একেবারে বিধাননগর পুলিশের পক্ষ থেকে সাংবাদিক যে বৈঠক, সেখানে বৈঠক করার পরবর্তী ক্ষেত্রে যে একেবারে অডিও ক্লিপ প্রকাশ এনেছিল, সেখান থেকে একেবারে পুলিশ আগেই আঁচ করতে পেরেছিল যে এসএসসি ভবন অভিযান ঘিরে কিন্তু একেবারে অশান্তিমূলক ধুন্ধুমার পরিস্থিতি এবং ইচ্ছাকৃত গন্ডগোল করা হবে, এমনটা কিন্তু পুলিশ আঁচ করতে পেরেছিল। তার পরবর্তীতেই গতকাল একেবারে রাত থেকেই পুলিশের পক্ষ থেকে যে সুমন বিশ্বাসের বাড়ি, সেই বাড়িতে উপর নজরদারি রাখা হচ্ছিল, সেখানেও পুলিশের পক্ষ থেকে টিম পৌঁছেছিল। তার পাশাপাশি যখন আদি সপ্তমগ্রাম স্টেশনে তিনি পৌঁছন, সেখান থেকে তাকে ইতিমধ্যেই আটক করা হয়েছে। সেখানে যেমন হুগলি জেলা পুলিশ, বিধাননগর পুলিশের পক্ষ থেকে তাকে আটক করা হয়েছে, যেহেতু আজকে এসএসসি ভবন অভিযান ছিল এবং এই অভিযান থেকেই কিন্তু একেবারে যে গন্ডগোলের যে সূত্রপাত হতো, একেবারে পুলিশ আগে যখন জানতে পেরেছিল, সেই কারণে আগে থেকে পুলিশের পক্ষ থেকে মুভমেন্ট ছিল। এবং আজকে লক্ষ্য করা যায় যখন একেবারে তিনি এসে সল্টলেকের সল্টলেকের উদ্দেশ্যে রওনা দেয়, তার আগেই কিন্তু আদি সপ্তগ্রাম স্টেশন, সেখান থেকেই তাকে পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে এবং আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে অডিও ক্লিপ প্রকাশ্যে, সেই অডিও ক্লিপের পরবর্তী ক্ষেত্রেই পুলিশের এই তৎপরতা এবং এসএসসি ভবন যে অভিযান, সেই অভিযান ঘিরে কিন্তু বাড়তি নজরদারিও ছিল পুলিশের। এবং একেবারে আন্দোলনে যখন সল্টলেকে তিনি আসবেন, তার আগের মুহূর্তে আদি সপ্তম স্টেশন থেকে সেখানে তাকে আটক করা হচ্ছে। কিন্তু তাকে কোথায় নিয়ে যাবে সল্টলেকের অন্য কোথাও, সেগুলো পুলিশের পক্ষ থেকে এখনো স্পষ্ট করা হয়নি। শুধুমাত্র বলা হচ্ছে তাকে আটক করা হয়েছে এবং আজকে মূলত যখন আদি সপ্তম স্টেশনে তিনি পৌঁছন, সেখান থেকেই তাকে সুমন বিশ্বাস তাকে যখন পুলিশের পক্ষ থেকে আটক করা হচ্ছে।
বেশ, এই আটক নিয়ে সুমনের দাদা কি বলছেন একবার শোনাই দর্শকদের।
আদি সপ্তগ্রাম স্টেশন তো হয়তো দাদা আন্দোলনের জন্য যাচ্ছিলেন, ট্রেন ধরবে বলে, তখন এসে ধরলো। এবার যখন ধরছে দাদাকে কোনো কথা বলতে দেয়নি। যখন জিজ্ঞাসা করছে যে আপনারা কোন থানা থেকে, কোনো সদুত্তর না দিয়ে তুলে নিয়ে চলে গেলেন। যে আমরা কি করব? যোগ্য চাকরি পেয়ে এটা কি তার অপরাধ? আমরা কার কাছে যাব? কোনো ওয়ারেন্ট ছাড়া এখন কি করব এটাই তো আমরা বুঝতে পারছি না।
আজ এসএসসি অভিযানে অশান্তির চক্রান্ত, অশান্তির আশঙ্কা, দুটি অডিও ক্লিপ কিন্তু ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। তা নিয়ে কি বলছেন সুমন বিশ্বাস একবার শোনাই আপনাদের।
এটা শুধু আমাদের আন্দোলনকে ভয় পেয়ে ভেঙে ফেলার জন্য সরকারি মদতে এই অডিওটাকে চালিয়ে মিথ্যে গুলিয়ে পরিবেশন করার চেষ্টা মাত্র। এর সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষাকর্মীদের কোনো সম্পর্ক নেই। কার অডিও কে বলেছে সরকার তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক। এটা চক্রান্ত, আন্দোলনটাকে ভেঙে দাও। সুতরাং আচার্য সদন অভিযান যথাসময়ে করুণাময়ীর মোড়ে বেলা বারোটায় জমায়েতের মধ্য দিয়ে হবে। চাকরিহারাদের বলবো আসবেন।
যে দুটি অডিও ক্লিপ ইতিমধ্যে ভাইরাল হয়েছে, গতকালই বিধাননগর কমিশনারেটের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে একেবারে প্রকাশ্যে আনা হয়েছে। সেখানে এসএসসি অভিযানে পুলিশকে বোমা মারার ষড়যন্ত্র, এসএসসির পরীক্ষা কেন্দ্র সকেট বোমা মারার ছক। বিধাননগর কমিশনারেটের হাতে দুটি অডিও ক্লিপ শুনুন।
পুলিশ মারতে আসলেই ধরা সারাকে।
পাথর নিয়ে যাবো বড় বড়, সারা পুলিশ মারতে আসলে ওর মাথায় একটা ব্যাগ করে দিব, দিয়ে ওখানে নিয়ে চলবো।
মানুষ সারাকে রণক্ষেত্র।
এমন মা শালাকে মারলে গোটা কলকাতা জ্বলবে, বুঝলে তো? যে এরকম পুলিশ করবে গোটা কলকাতা জ্বলবে। হ্যাঁ জ্বলবে না? কঠিন নয় তো। আমি তো শালা রাগে একবারে রক্ত পড়েছে আমার। হ্যাঁ যতই পুলিশ প্রোটেকশন রাখুক তাই যাই থাকুক, কঠিন হারে লাগবে।
হুম, তাই করতে হবে।
না না করবো করবো এবার। ওই ঠিক বলেছে তুমি।
হুম।
যে শালা কাছে আসবি তাকেই আগুন ধরে দেবো, বলো। যে শালা মারতে আসবি, যে শালা পেট্রোল বোতল ছুড়ে আগুন
ধরে হ্যাঁ, কেউ পালায় আর কেউ করছে বারো সালাকে।
না শালাকে মানে বোতল ছুটতে হবে, কাছে লাইটটা ছুটতে হুমকি দিয়ে আসতে হবে, ভালো করে হুমকি দেবো।
হুম।
যে শালা তোদের যে যে পরীক্ষা সেন্টারে পরীক্ষা হবে সব জায়গায়
আগুন ধরিয়ে দিব সারাকে যা আছে।
সব জায়গায় আগুন ধরে দেবো, কোনো সেন্টারে পরীক্ষা নিতে দেবো না। তাই সবাই যারা এইসব সকেট বোম টোমও নিতে হবে পরীক্ষা সেন্টারে, দুই একটা নিতে পারা নাকি, দু একটা সকেট বোম মর হয় অফিসের স্কুলের মধ্যে নাকি, দু একটা সকেট বোম মশলা দুমদাম করে হয়ে যাবে।
আর এই কথোপকথন সামনে আসার পর মামলা রুজু। ঘটনায় দুজনকে চিহ্নিত করেছে পুলিশ। আইনি পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যে।
আগামীকাল অর্থাৎ আঠেরোই অগস্ট একটা প্রতিবাদের জন্য ডাক দেওয়া হয়েছে। যেহেতু কলকাতা হাইকোর্টের যে অর্ডার তার থেকে বাইরে করা হচ্ছে, সেটাতে আমরা পুলিশের তরফ থেকে কোনো রকম পারমিশন দিইনি। গোপন সূত্রে রেকর্ডেড কনভারসেশন আমরা পাই, যেখানে দুজনের মধ্যে একটি কথোপকথন আছে। এই দুজনই হচ্ছেন এই অধিকার মঞ্চের সদস্য এবং সেই যে কথোপকথনটা হয়েছে সেটাতে আমরা বেশ কিছু কিছু হিংসাত্মক গতিবিধির কথা সেখানে আমরা পেয়েছি। তার ভিত্তিতে আমরা একটা কেস রুজু করেছি এবং কেসের তদন্ত শুরু হয়েছে। যে দুজন এই কথোপকথন বলছে তাদেরকে প্রাথমিকভাবে আমরা চিহ্নিত করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে যা আইন অনুসার ব্যবস্থা সেটা নেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করে দিয়েছি।
আর তারপরেই এসএসসি অভিযানের আগে, কারণ আজ এসএসসি অভিযান, তার আগেই আটক করা হলো আদি সপ্তগ্রাম স্টেশন থেকে সুমন বিশ্বাসকে।